নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে যেটা আমার মনে হচ্ছে যে আপনারা হচ্ছেন পবিত্র আত্মা, pure soul. তো এই পবিত্র আত্মাদের যারা কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, কেন তারা কি তাদের উপরে কোনো তন্ত্রক্রিয়া করেছে, কোনো ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিয়েছে, এইটা আমরা দেখব। এবং যারা এইসব করেছে তারা তাদের এই বাজে কর্ম করার জন্য তারা কি শাস্তি পাবে সেটাও আমরা দেখে নেব। এই নিয়েই আজকের রিডিং। আর আরেকটা কথা বন্ধুরা, যদি আমার রিডিং ভালো লাগে তাহলে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটা লাইক অন্তত করবেন। আর যার সাথে যতটা রেজোনেট হবে তিনি ঠিক ততটাই নেবেন, বাকি যদি রেজোনেট না করে তাহলে সেটা অন্য কোনো বন্ধুর জন্য ছেড়ে দেবেন, কারণ এটা সবার জন্য বানানো একটা রিডিং, সব কিছু সবার সাথে নাও ম্যাচ করতে পারে। ঠিক আছে বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে আমরা সরাসরি রিডিংয়ে চলে যাচ্ছি। যারা আমার বন্ধুরা আছেন, যারা pure soul এখানে আছেন, তাদের উপরে কেন ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আদৌ কি করা হয়েছে, এবং করা হলে তারা তাদের বাজে কর্মের শাস্তি কি পাবে সে বিষয়ে আজকে আমরা রিডিংটা করব। তো চলো বন্ধুরা শুরু করি। হে হনুমান বাবা, হে ভোলে বাবা, হে কালী মাতা, প্লিজ গাইড করো আমাকে, কি মেসেজ তোমরা দিতে চাও আমার বন্ধুদের জন্য, প্লিজ গাইড করো। বন্ধুরা, এটা একটা টাইমলেস রিডিং, যখনই আপনারা দেখবেন এটা তখনই আপনাদের সাথে কিছু না কিছু রেজোনেট করবে। আচ্ছা, বটমের এনার্জি। আচ্ছা, দেখে নি আগে ঈশ্বর আমাদের কি কার্ড দিয়েছেন। কার্ড দিয়েছেন, কার্ডগুলো আগে সাজিয়ে নিই তারপরে বলছি।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের ওপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নেওয়া হয়েছিল আপনাদের ক্ষতি করার জন্য। এবং এখানে হচ্ছে আপনাদের না কোনো লিকুইড জাতীয় কিছু, মানে জল হোক, কোল্ড ড্রিঙ্কস হোক বা কোনো ড্রিঙ্কসের মাধ্যমে আপনাদেরকে কিন্তু কোনো কিছু খাওয়ানো হয়েছিল, যেটা এই রিডিংয়ে দেখতে পাচ্ছি। এবং এইটা করেছিল মানে পার্টনারের থেকে, আপনাকে আপনার পার্টনারের থেকে আলাদা করে দেওয়ার জন্যই কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নেওয়া হয়েছিল। এবং এখানেও কিন্তু এই কাজ করেছিল, যেটা এখানে বেশি উঠে আসছে, কোনো মহিলার বেশি উঠে আসছে, ছেলেও আছে কিন্তু ছেলেদের থেকে মহিলাদের সংখ্যা এখানে বেশি আসছে। মানে এই ব্ল্যাক ম্যাজিক করার পেছনে কিন্তু মহিলাদের এনার্জি বেশি এসছে। এবং এখানে এটাও দেখাচ্ছে যে একটু বয়স্ক মহিলা, মানে আপনাদের থেকে একটু বয়সে বড় এরম কোনো মহিলা এই ব্ল্যাক ম্যাজিক করেছে এবং তিনি হচ্ছেন মুখে খুব মিষ্টি ব্যবহার, পারলে হাতে গোলাপ ফুল এনে আপনার হাতে দেয়, এরকম একটা মিষ্টি ব্যবহার তার কাছ থেকে আপনারা পেয়েছেন। কিন্তু আদতে সে কিন্তু মুখে মিষ্টি হলেও ভেতরে কিন্তু তার মধ্যে মিষ্টতা ছিল না। সে সবসময় চেয়েছে আপনাকে কি করে আপনাদের পার্টনারের থেকে আলাদা করে দেয়া হবে, সেই চেষ্টা কিন্তু সে সমানে চালিয়ে গেছে। এবং এমন একটা অবস্থার মধ্যে আপনাদেরকে ফেলেছিল যে আপনাদের না মানে সব কিছু মানে খুব দুশ্চিন্তার মধ্যে সব সময় থাকতেন। রাতে ভালো করে একদম ঘুম তো হতোই না, খালি চিন্তা, কি মানে কান্নাকাটি, কষ্ট, যে কষ্টটা আপনারা কাউকে খুলে বলতেও পারতেন না, শুধু মনের ভেতরে সেগুলোকে চেপে রাখতেন এবং চুপচাপ কাঁদতেন। যেই কান্না একমাত্র ঈশ্বরই আপনাদের কান্নাটা ঈশ্বরই দেখেছিলেন, শুনেও ছিলেন। এবং এমন একটা পজিশন এখানে টু অফ সোর্ডসের কার্ড আমাদের দেখাচ্ছে যে, আচ্ছা এটাও আমি বলছি যে এই মহিলা কিন্তু মিথুন, তুলা, কুম্ভ এই রাশির জাতক জাতিকা হতে পারেন, বা এটা ওদের লগ্নও হতে পারে, মিথুন, তুলা, কুম্ভ। আর এটাও হতে পারে কর্কট, বৃশ্চিক, মীন এই রাশির লগ্ন বা রাশির জাতক জাতিকা হতে পারেন যারা আপনাদের ওপরে ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, তন্ত্রক্রিয়া করেছিলেন। এবং আপনাদের না এমনভাবে মানে রেখেছিলেন যে কোনো ডিসিশন নিতে পারছিলেন না, কি কাউকে বলতে পারছিলেন না, কি করে এখান থেকে বেরোবো জানতেন না। সব সময় একটা দুশ্চিন্তা, অনিদ্রা, ভয়, শরীর খারাপ, এইসবের মধ্যেই আপনারা আটকে ছিলেন। এখানে বেশি এসছে লাভার্সের কার্ড এসছে। এখানে থার্ড পার্টির কথা তো উঠে আসছেই, যে থার্ড পার্টি কিন্তু আপনাদেরকে কিছুতেই মানে পার্টনারকে একসাথে থাকতে দিতে চান না, সেই জন্যেই সেই ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিয়েছেন। কিন্তু এখানে দেখুন দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে। ওয়ার্ল্ডের কার্ড কিন্তু দেখাচ্ছে যে এই সাইকেলটা, এই যে খারাপ সাইকেলটা চলছিল, এর কিন্তু শেষ হতে চলেছে। সাইকেল একটা কমপ্লিট হচ্ছে এবং এই সাইকেলটা কমপ্লিট হয়ে একটা নতুন সাইকেল শুরু হচ্ছে। এখানে কিন্তু আপনাদের ওপরে কিন্তু অ্যাঞ্জেলস যারা আছেন, চারজন অ্যাঞ্জেলস কিন্তু আপনাদের ওপরে সবসময় নজর রেখেছেন। আপনারা কতটা কষ্ট পেয়েছেন সেগুলো সবই কিন্তু তারা দেখেছেন। এবং দেখুন এখানে এম্পায়ার কার্ড এসছে, মানে আপনাকে কিন্তু এই সিচুয়েশন থেকে বার করে, এই যে একটা এটা ভীষণ নেগেটিভ কার্ড একটা, এই খারাপ জায়গা থেকে দুশ্চিন্তা, অনিদ্রা, ভয়, কোনো কিছু করতে না পারার, আমি কিছু করতে পারবো না, আমি হেরে গেলাম, আমার দ্বারা কিছু হবে না, এই যে একটা নেগেটিভ এনার্জি, এইখান থেকে বার করে কিন্তু এই এনার্জির মধ্যে নিয়ে আসছে। এবং এখানে দেখা যাচ্ছে যে আপনারা আস্তে আস্তে এটা কাটিয়ে আপনাদের কিন্তু ঈশ্বর একটা আশীর্বাদ করেছেন। এবং এ দেখুন এনার হাতে একটা ছড়ি রয়েছে, মানে যেটা দিয়ে ঈশ্বরের একটা আশীর্বাদ, যেটা দিয়ে আপনি এই জায়গা থেকে কাটিয়ে একটা পাকাপোক্ত জায়গায় গিয়ে বসছেন, মানে সেই সিচুয়েশনটা আপনাদের কেটে যাচ্ছে। এবং এখানে দেখুন টেন অফ পেন্টিকলসের কার্ড এসছে। এখানে কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর্থিক দিক থেকেও আপনাদের কিন্তু থার্ড পার্টি বা শত্রু খুব ক্ষতি করেছে, যাতে আপনারা আর্থিক দিক থেকে ভেঙে পড়েন, কোনো পয়সা টাকা কিছু যাতে জমাতে না পারেন। এবং ওরা আপনাদের এই অবস্থা দেখে ভীষণ মানে আনন্দ পেয়েছে, যে আপনাদের ক্ষতি করে কিন্তু তারা খুব আনন্দ পেয়েছে। এবং বর্তমানেও মানে আপনারা যদি পার্টনারের সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেন বা সম্পর্কে আসেন, তিনি কিন্তু দূর থেকে আপনাদের উপরে নজর রাখছেন। যদিও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ঈশ্বর কিন্তু তার উপরে নজর রাখছে। যে শত্রু আপনাদের ক্ষতি করার জন্য কতটা ক্ষতি করতে পেরেছে নজর রাখছেন, ঈশ্বর দেখুন তার উপরে আবার নজর রাখছে, তার কার্যকলাপের উপরে কিন্তু ঈশ্বর নজর রাখছেন।
এখানে নাইট অফ সোর্ডসের কার্ডও আমাদেরকে দেখাচ্ছে যে আপনাদেরকে কিন্তু মানে এমন অবস্থা করেছে তার বিরুদ্ধে গিয়ে কাজ করতে হচ্ছে, মানে কোনো কাজই আপনাদের সফল হচ্ছে না, যেই কাজই করতে যাচ্ছেন সেই কাজেই বাধা পাচ্ছেন, প্রতিটি কাজ হয়েও হচ্ছে না, যে কোনো জায়গায় সাকসেস পাচ্ছে না। মানে পড়াশোনার ক্ষেত্রেও আমি বলছি বা কেরিয়ারের ক্ষেত্রেও এটা দেখা যাচ্ছে যে খুব কষ্ট করতে হয়েছে। আপনারা এটাও হতে পারে যে আপনারা খুব কষ্ট করে একটা জায়গায় নিজেকে দাঁড় করিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনাদের থার্ড পার্টি এবং বা শত্রু যাদের কথা বললাম তারা কিন্তু সেই জায়গা থেকে আপনাদেরকে সরিয়ে দিতে চাইছে। কিন্তু ঈশ্বর দেখুন ওয়ার্ল্ডের কার্ড আমাদেরকে দিয়েছেন, ওয়ার্ল্ডের কার্ড কিন্তু আমাদের দেখাচ্ছে এই সাইকেলের কিন্তু এন্ড হচ্ছে এবং নাইট অফ ওয়ান্ডস আপনারা কিন্তু এই জিনিস কাটিয়ে একটা মানে পার্টনারের সাথে বা কেরিয়ারের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে একটা ভালো জায়গায় চলে আসছেন। ভালো জায়গায় বলতে ওই যে ঝামেলা ঝাঁটি অশান্তি বা কষ্ট যেটা আলাদা করে দিতে গেছিলো সেই জায়গা থেকে কাটিয়ে আপনারা কিন্তু এক হচ্ছেন। এবং পার্টনারের সাথেই দেখুন এখানে আমাদের সিক্স অফ কাপসের কার্ড এসছে। ঈশ্বর কিন্তু বলছেন যে আর ভয় পেও না তোমরা, আমি সবটাই দেখেছি এবং তোমাদের জন্য আমি এবার এখানে কাপসের এনার্জি এসছে, কাজে আমরা বলতেই পারি এটা রিলেশনের ক্ষেত্রেই বেশি দেখাচ্ছে যে তোমাদের আর চিন্তা নেই, তোমরা দুজনে খুব ভালো এবার থাকবে। এবং থার্ড পার্টির যে ক্ষতি করেছে দেখুন সেগুলো পূরণ করে দিয়ে এটা হতে পারে আপনার পার্টনার কিন্তু আপনার কাছে ফিরে আসছে এবং সে কোনোভাবে আপনাকে মেসেজ করতে পারে বা সে কোনো কিছু গিফট পাঠাতে পারে। এবং দেখাচ্ছে এখানে আপনার সাথে আপনার পার্টনারের একটা মানে আবার সেই আগের মতো ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে। এবার দেখুন এই কার্ডটা সিক্স অফ পেন্টাকলস, খুব ভালো, খুব পজিটিভ একটা কার্ড এসছে। এবং যাদের আর্থিক ক্ষতি করেছিলেন শত্রুরা তাদের কিন্তু ঈশ্বর, কারণ এখানে বলে রাখি আপনারা পিওর সোল তো বটেই, আপনারা ভীষণ লোককে হেল্প করতে ভালোবাসেন, পশু পাখি জীব জন্তুদের সেবা করা, তাদেরকে কিছু খাওয়ানো, বা কেউ যদি কোনো সাহায্য চায় আপনাদের কাছ থেকে সঙ্গে সঙ্গে তাকে সেই সাহায্যটা আপনারা করে থাকেন, সে আর্থিক দিক থেকেই হোক বা কাউকে কোনো জ্ঞান দিয়েই হোক, কারোর কোনো প্রবলেমের সলিউশন করেই হোক, আপনারা কোনো না কোনোভাবে লোককে সাহায্য করে থাকেন। ঈশ্বর আপনাদের এই যে ভালো কাজ করেছিলেন, ভালো কাজ করছেন, এর ফলস্বরূপ কিন্তু ঈশ্বর আপনাদেরকে এই নাইট অফ ওয়ান্ডসের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে বিজয়ী ঘোষণা করছেন যে ভালো কাজের ফলটা এবার আপনারা পেতে চলেছেন। আপনারা এতদিন যে খারাপ পজিশনের মধ্যে ছিলেন, এটা আপনার একটা সাইকেল ছিল, এই সাইকেলটা আপনাদের কমপ্লিট হলো। আমাদের এই সাইকেলটা কমপ্লিট হলো বলেই ওয়ার্ল্ডের কার্ড এসেছে এবং এই ওয়ার্ল্ডের কার্ড আসাতে আমরা বুঝতে পারছি এই সাইকেল কমপ্লিট করে ঈশ্বর নাইট অফ ওয়ান্ডসের এনার্জির মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছেন এবং পার্টনারের তরফ থেকে আপনাদের জন্য খুব ভালো একটা মেসেজ আসতে চলেছে যে তাদের সাথে খুব মানে সে কিন্তু আপনাকে খুব হয়তো সরিয়ে দিয়েছে, থার্ড পার্টি হোক বা শত্রু, কিন্তু সে কিন্তু আপনাদেরকে খুব মিস করে, আপনার কথা সে ভাবে, চিন্তা করে মনে মনে, কিন্তু সে এতদিন ব্ল্যাক ম্যাজিকের জন্য আপনাদের কাছে আসতে পারছিল না, কিন্তু বর্তমানে দেখাচ্ছে ঈশ্বর আপনাদেরকে বলছেন যে পার্টনার কিন্তু ফিরে আসে। এখানে কিন্তু রিলেশনের এনার্জিটাই বেশি এসেছে। আচ্ছা বন্ধুরা, এবার আমরা একটু দেখে নিই আমাদেরকে ওরাকলস কার্ড কি বলছে। এবং দেখুন শত্রুদের অবস্থা দেখুন, বটমের এনার্জি এসছে ফোর অফ সোর্ডস। এখন কিন্তু তারা এই পজিশনের মধ্যে রয়েছে, মানে তারা তো আপনাকে ধ্বংস করার জন্য অনেক রকম আঘাত করেছে, ছুরি দিয়েছে, ছোড়া দিয়ে পেছনে মেরেছে, অনেক করেছে, কিন্তু তারা এখন না শুয়ে শুয়ে ঈশ্বরের কাছে চিন্তা করছে যে ঈশ্বর, তারা কিন্তু এখন ভালো অবস্থায় নেই, এবং সেই জন্য কিন্তু তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে আমার তো খারাপ সাইকেল শুরু হয়েছে, এখন এদেরও খারাপ কর্ম শুরু হয়েছে, এবং তারা কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। দেখুন চোখ বন্ধ করে শুয়ে আছে, তারা কিন্তু ভালো অবস্থার মধ্যে নেই, যা আপনাদেরকে করেছিল এখন সেটা তারা ফেরত পাচ্ছে। এবং দেখো হাত জোর করে এই ব্যক্তিটি রয়েছে, মানে ঈশ্বরের কাছে সে প্রার্থনা করছে আমাকে এই অবস্থা থেকে তোমরা, ঈশ্বর আমাকে এই অবস্থা থেকে মুক্তি দাও। সে কিন্তু এখন সেই তার কর্মফল ভোগ করতে শুরু করেছে। দেখুন বটমের এনার্জি খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আচ্ছা, আমরা ওরাকলস কার্ড থেকে দেখে নিই কি গাইডেন্স দিচ্ছে। প্লিজ হনুমান বাবা, কিছু গাইডেন্স দাও আমার বন্ধুদের জন্য। ব্ল্যাক ম্যাজিক যে করেছে তাতে তাদের কতটা ক্ষতি এসেছে।
ওরাকলস কার্ড থেকে কিন্তু আমাদের বলছে যে আপনারা এতদিনকে যে কষ্ট করে যে একটা জায়গায় গিয়েছিলেন, সেই জায়গাটা, সেই কষ্টের ফল আপনারা এবার পেতে চলেছেন। কষ্ট কমপ্লিট, সাইকেল কমপ্লিট হচ্ছে এবং সেই সাইকেল কমপ্লিট হওয়াতে যে পেন আপনারা পেয়েছিলেন, এবার সেই পেন আপনাদের চলে যাচ্ছে। আপনারা কিন্তু সেই কষ্টেরও ফল পাচ্ছেন। মানে এতদিন যে কষ্ট করে সাকসেস পাচ্ছিলেন না, এবার আপনারা সাকসেস পেতে চলেছেন। এটা এখন কিন্তু অ্যাকশান নেওয়ার সময়, আপনারা এবার অ্যাকশান নিন। আপনারা অ্যাকশান নিলে কিন্তু আপনারা সেই সফলতার মুখ দেখবেন। এবং আপনাদেরকে কোনো বড় কিছু চিন্তা করতে বলছে, যেটা পজিটিভ চিন্তা। আপনারা যদি কোনো কিছু নিয়ে বারবার পজিটিভ চিন্তা করেন তাহলে কিন্তু সেটাই আপনার জীবনে ঘটবে। কিন্তু কোনো জিনিস নিয়ে যদি নেগেটিভভাবে চিন্তা করেন যে আমার সাথে কেন হলো, আমি তো এরকম নয়, তাহলে ঈশ্বর তুমি কেন দেখছো না, এরকম নেগেটিভ চিন্তা করবেন না, পজিটিভ চিন্তা করবেন। যেটা করবেন কিন্তু সেটাই আপনার কাছে আসবে, সেটা ম্যানিফেস্ট হচ্ছে। আমরা যেটা সঙ্গে সঙ্গে সমানে একটা জিনিস নিয়ে চিন্তা করব সেটা কিন্তু আমাদের জীবনে ঘটবে। নেগেটিভ চিন্তা করলে কিন্তু আমাদের সাথে নেগেটিভই ঘটবে। পজিটিভ যদি চিন্তা করি আমাদের সাথে কিন্তু পজিটিভ ঘটবে। তাই ঈশ্বর আপনাদের বলছেন আপনারা পজিটিভ চিন্তা করুন। যেমন ধরুন আপনারা চিন্তা করতে পারেন পার্টনারের সাথে আমি খুব ভালো আছি, ঈশ্বর তোমাকে thank you, আমি যে এতদিন ধরে কষ্ট করেছি এইবার তার ফল, ভালো ফল আমরা পেতে চলেছি। এইভাবে ঈশ্বরকে thank you দিন এবং আপনি আপনার মনে মনে করুন, কিন্তু সেটা কিন্তু আমাদের ইউনিভার্সের মধ্যে ছড়িয়ে যাবে এবং আপনাদেরকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আপনাদের যদি আজকের রিডিংটা আমার ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরের দিন আবার আসবো অন্য কোনো রিডিং নিয়ে।